অনেক দিন হইল মাগো দেখি না তো মারে, আমি বুঝাই করে। অনেক দিন হইল ও বাবা দেখি না তো মারে, আমি বুঝাই কে মোহনে। আরে কতজনের মা কতজনের বাবা অন্ধকার কবরে কোটি কোটি মন মাটি বুকে নিয়ে চলে গেছে। দুনিয়ার কেউ জানে না কার মার কবরে যেন জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলে উঠতেছে, কার বাবার কবরে যেন জাহান্নামের আগুনগুলো দাউ দাউ করে জ্বলে। প্রচন্ড ঠান্ডা পড়লে কম্বল নামাই, লেপ নামাই, তোষক নামাই, শীতের বস্ত্র নামাই, কত কি নামাই। ওরে মুসলমান, কেন বুঝিও তুমি বুঝো না? আহারে, আমার বাবা যখন এই দুনিয়া ছেড়ে চলে গেল, আমার বাবার বড় একটা আশা ছিল, আমারে বলতো, বাবারে আমি যখন দুনিয়ায় থাকবো না, অর্থ সম্পদের পিছনে পড়িও না, আল্লাহকে ভালোবাসবা, দয়াল নবীকে বিশ্বাস কইরা চইলা যাইবা, দুনিয়ায় ঠেকবা না, ঠেকবা না, ঠেকবা না। কারণ আমার আব্বা সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্সের অ্যাকাউন্টিং এ চাকরি করতেন। আমার আব্বা যদি সুদ খাইতেন, ঘুষ খাইতেন, ঢাকাতে 5-7টা গাড়ি, 4-5টা বাড়ি থাকতো। একটা পয়সা যেমন আমার আব্বা কবরে নিতে পারে না, আমরাও এই দুনিয়ার টাকা পয়সা কবরে নিতে পারবো না। সেরকম ঠিক কিনা?